তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও শুক্রবারের এই রায় নিয়ে নানা মহলে তৈরি হয়েছে বিভ্রান্তি। শনিবার রায়ের কপি সুপ্রিম কোর্টের পোর্টালে আপলোড করা হলে সেখানে ফের স্পষ্ট হয়েছে যে দেশের সুপ্রিম কোর্টের নির্দেশে অভিষেকের বক্তব্যই মান্যতা পেয়েছে। সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি SVN ভেট্টির বেঞ্চে অভিষেকের আইনজীবী গোপাল কৃষ্ণন আইয়ার বলেন, কলকাতা হাইকোর্টের এক মহিলা বিচারপতি এমন কিছু পর্যবেক্ষণ রাখছেন যা এনফোর্সমেন্ট ডিরেক্টরের সরকারি আইনজীবীও বলছেন না। দুর্নীতি, বিশাল সম্পত্তির কথা উঠে আসছে তার পর্যবেক্ষণে, যেগুলি হাতিয়ার করে বিরোধী নেতারা টুইট করছেন। চলছে মিডিয়া ট্রায়াল। এই সময় তিনি সাহারা বনাম সেবি মামলার উল্লেখ করে আদালতে অনুরোধ করেন যেন মিডিয়ার প্রচারের বন্ধের নির্দেশ দেয় আদালত। বেঞ্চ চলতি বছরের 8ই ডিসেম্বর এবং 5ই অক্টোবরের ডিভিশন বেঞ্চের রায় উল্লেখ করে পর্যবেক্ষণে বলেছে, সিঙ্গল বেঞ্চের রায়কে বিচারককে মনে রাখতে হবে যে তদন্ত চলাকালীন তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, তাদের কারো বিরুদ্ধে বিরূপ মন্তব্য করা যাবে না। মনে রাখতে হবে যে তলব করা ব্যক্তিদের কারো বিরুদ্ধে কোনো প্রতিকূল পর্যবেক্ষণ তাদের স্বার্থের জন্য ক্ষতিকর হতে পারে এবং তদন্ত বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। আদালত আরও বলেছে, এটি নিশ্চিত করা হবে যে তদন্তকারী সংস্থা সমস্ত প্রয়োজনীয় এবং প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ করে আদালতে জমা করবে এবং তদন্তের ফলাফলের বিষয়ে আইনি নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে চূড়ান্ত রিপোর্ট দাখিল করবে। সুপ্রিম কোর্টের বেঞ্চ শুক্রবারের রায়ে অতীতের 6টি মামলার উল্লেখ করেছে, যেসব রায়ে বলা হয়েছিল যতক্ষণ না পর্যন্ত তদন্ত কোনো আইন বা ধারা লঙ্ঘন করছে ততক্ষণ আদালতের পর্যবেক্ষণের প্রয়োজন নেই। তদন্তের সমস্ত দিক বিচার বিভাগ থেকে দূরে থাকবে এবং পুলিশ ডায়েরি তথ্য বা তদন্তে পাওয়া বয়ান আদালতে প্রকাশ করতে পারবে না। এমন কোনো পর্যবেক্ষণ আদালত দেবে না যা তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। বিচারপতি খান্না মনে করিয়ে দেন, সেবি বনাম সাহারা মামলায় মিডিয়া ট্রায়াল সংক্রান্ত আদালতের নির্দেশ এখনো সব ক্ষেত্রেই বহাল। একই সঙ্গে আদালত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিজের বক্তব্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জানানোরও নির্দেশ দিয়েছে।